Good morning, welcome back to my channel. Hello guys, আমি সকালবেলা রান্না শুরু করে দিয়েছি। দেখো রান্নার ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি কি রান্না করছি। এটা হচ্ছে মায়া মাছের, কাঁচা মাছের আর কি চচ্চড়ি হচ্ছে। এরপরে হবে জিরা রাইস। আর আজকে রবিবার, রান্নাটা করতে করতে একটু দেরি হয়ে গেল। তা তোমাদের কি কি রান্না করব আমি বলে নিই। কাঁচা মাছ চচ্চড়ি হচ্ছে আর জিরা রাইস হবে। এই এই যে চালটা দেখো, এই যে ভিজিয়ে রেখেছি, চালটা ভিজে গেছে অলরেডি, এবার বসাবো। আর এর সঙ্গে হবে হোয়াইট চিকেন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ইউটিউবে চ্যানেল খোলা আছে, ফেসবুকে আমার চ্যানেলটা মেনশন করা আছে, তোমরা ফেসবুকে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আমি কি কি করব তোমাদের দেখাচ্ছি। ভাতটা বসিয়ে দিই, এটা ধুয়ে নিই, কারণ ভাতটা হতে সময় লাগবে। হবে তাহলে আমাদের রোজ দেখতে পাবে নিত্য নতুন ভিডিও। বলে আমরা এমনি খেলা করি না, মা মায়ের সঙ্গে দুষ্টু করি না, মাঝে মাঝে একটু দুষ্টু করি, মাঝে মাঝে একটু খেলা করি। বলে দাও গাইসদের, বলে দাও, বলে দাও হাই, বলে হাই, বলে হাই, হাই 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 হাই। আরেকজন রেগে গেছে, কি হয়েছে, কি হয়েছে, রাগ হয়েছে কেন? ও দিদিকে আদর করেছি তাই? হ্যাঁ দিদিকে আদর করেছি। না না, তোমাকে তো সবাই ভালোবাসে, কত ভালোবাসতে হবে। ওরে বাবা, ও বাবা, ওরে বাবা রে, কি লাভ, কি লাভ। আচ্ছা আচ্ছা, এই তো তনুকে ভালোবাসি, তাহলে হুম তনুকে ভালোবাসি। দেখো গাইস, ওকে ভালো না বাসলে ওরা খুবই রেগে যায়। ওই দেখে একটু আদর করি, একটু আদর করি। আর কোথায় আদর করবো, আর কোথায় আদর করবো? হয়েছে? সবাইকে বলেছো, বলেছো যে আমাদের দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বলেছো? বলোনি? হ্যাঁ বলে দাও। হাসলে হবে? শুধু হাসি হাসি দিলে হবে না তো, বলতে হবে তো। হ্যাঁ একটু হেসে দেখিয়ে দাও তো সবাইকে, হেসে দেখিয়ে দাও। এই যে হাসছে, এই যে জিভটা ভিতরে ঢোকাও, হাসো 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 মা, হাসো হাসো। এই যে বলে সবাইকে হেসে দেখিয়ে দাও, আমরা খুব হাসতে পারি। বলেছিলাম রান্নার পরে তোমাদেরকে দেখাবো। এই দেখো আমি জিরা রাইস বানিয়েছি, জিরাটা একটু কম হয়ে গেছে, এই যে জিরা রাইস। আর এই দেখো সাথে আছে হোয়াইট চিকেন, এই যে হোয়াইট চিকেন আছে। আর এটা আছে মোরলা মাছ ভাপা, এই যে। আর এটা হচ্ছে ইলিশ মাছের পাতলা ঝোল। ব্যাস আমরা এবার খেতে বসবো। আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর আমার রান্নার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে ফেসবুক চ্যানেলে আমার ইউটিউব চ্যানেলটা মেনশন করা আছে, তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমার নিত্য নতুন রান্না দেখতে পাবে। আর আমার ফেসবুকে পেজটা তোমরা ফলো করো। বাই।